আমরা সবাই বাংলাদেশি হয়ে থাকতে চাই। আজকের এই দিনে এই যুবদল প্রতিষ্ঠিত হয়। এই যুবদলের আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ সহযোগী সংগঠন। এই দিনটাকে স্মরণ করার জন্য আজকে আমাদের এই ৩নং ফাঁসিয়াখালী ইউনিয়ন যুবদল আয়োজিত এই প্রোগ্রাম। আমরা চাই এই প্রোগ্রামকে আমরা সাফল্যমণ্ডিত করে সামনে যে আমাদের জাতীয় নির্বাচন আছে, জাতীয় নির্বাচনে আমরা মানুষের পাশে গিয়ে আমাদের যুবদল অত্যন্ত কার্যকরীভাবে আমরা এই সামনের নির্বাচনটাকে যুবদলের নেতৃত্বে আমরা এগিয়ে যেতে চাই। আমরা মানুষের সাথে কোনো খারাপ আচরণ করতে চাই না, আমরা মানুষের সাথে কোনো দুর্ব্যবহার করতে চাই না। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন, আমরা সবাই বাংলাদেশি হয়ে থাকতে চাই। অতএব আমাদের যারা ভাই বেরাদার এবং দলীয় নেতাকর্মী আছেন, আমি আশা করব, সবার কাছ থেকে আমি আশা করব, আমরা যেন সবার সাথে ভালো ব্যবহার করে 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচনটাকে যেন বিশালভাবে আমরা জয়যুক্ত করে করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই আজকের এই দিনে 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাতে গড়া সংগঠন যুবদলের এই সংগঠনটা ওনার নিজের হাতেই তৈরি করেছে। মানুষের কাছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নীতি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা। আগামী 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ৩নং ফাঁসিয়াখালী ইউনিয়ন যুবদলের সকল নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ সুন্দর একটা নির্বাচন পরিবেশ তৈরি করে যাতে বিপুল ভোটে আমাদের ধানের শীষকে জয়যুক্ত করতে পারি।